সরাসরি আসছি না সজলদা আপনার কাছে। আমি জানি না যে এইভাবে আজাদরা, কতজন আজাদ রয়েছে বাংলাদেশের নিকা, এখানে এসে সিঁদুরদান, প্রত্যেক মুহূর্তে নাম বদলে যাচ্ছে, পদবি বদলে যাচ্ছে, সারনেম, পরিচয়, ওখানে মাথায় ফেজ টুপি লুঙ্গি, এখানে এসে জিন্স জামা শার্ট, তার হাবভাব বদলে যাচ্ছে, খাদ্যাভ্যাস সবকিছু। সত্যি সত্যি পশ্চিমবঙ্গের প্রশাসন ধোকা খাচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ ধোকা খাচ্ছে, যারা নিজেদের এলাকায় ভাড়া দিতে কি ধরনের লোকজনকে ভাড়া দিয়ে বাড়ি ভাড়া দিচ্ছে, ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, নাকি আসলে আমাদের দেশটাই ধোকা খাচ্ছে এবং পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আস্তে আস্তে চলে যাচ্ছে pakistani এবং bangladeshi নাগরিকদের হাতে,
স্বর্ণালী, শুধু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ চলে যাচ্ছে না, এরা তো গেটওয়ে হিসেবে ব্যবহার করে।
দেশের ভবিষ্যৎই যাচ্ছে বোধহয়। অ্যাবসলিউটলি।
আপনি শিয়ালদা দিয়ে নামেন, শিয়ালদা দিয়ে নেমে কেউ ধর্মতলায় যায়, কেউ বড় বাজারে যায়, কেউ রাজা বাজারে যায়। ঠিক এটাকে গেটওয়ে হিসেবে ব্যবহার করে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। যার যেরকম মিশন, যে যে কাজের দায়িত্ব এসছে তারা সেই কাজটা নিচ্ছে, সেভাবে করছে। এবারে বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গটা হচ্ছে ওদের স্বর্গরাজ্য। কারণ এখানকার সরকার, তুমি যদি জানতে পারো, ও সরকার যদি জানতে পারে যে তুমি অনুপ্রবেশকারী, তোমাকে একটা স্পেশাল ভাতা দেবে, হ্যাঁ, যেটা সরাসরি আসে না, বিভিন্নভাবে ঘুরপথে আসে। আমি বলছি দেখুন, এই ধরনের আজাদ, হ্যাঁ, শুধু আর মানে কয়েকশো কয়েক
না, এখনো তো এরকম ভাতা সরকারি হয়নি, মানে অনুপ্রবেশ শ্রী বা অনুপ্রবেশ ভান্ডার এখনো পর্যন্ত লঞ্চ হয়নি।
দিয়ে দেবে দিয়ে দেবে দিয়ে দেবে দিয়ে দেবে, আহ্বান জানিয়েছে সবে। এরকম আজাদ এখন লক্ষ লক্ষ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এরা কি শুধু ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য থ্রেট? না। এরা কি শুধু আমাদের জল, জমি, জঙ্গল, বামপন্থীরা বলে, শুধু এগুলো দখল করতে আসছেন? না। এরা কি শুধু ডেমোগ্রাফি চেঞ্জ করে দিতে আসছেন? না। এরা কি ইসলামিক, তারা একটা বাতাবরণ সৃষ্টি করার জন্য, ইসলামিক স্টেট তৈরি করার জন্য শুধু আসছে?
মানে গজওয়াতুল হিন্দ, গজওয়াতুল হিন্দ।
ওই গজবাতুল হিন্দ ফিন্দ, এরা সব কিছু বোঝেও না। আমি আপনাকে বুঝিয়ে বলছি, এরা যেটা করবে, এই যে দেখবেন এই পশ্চিমবঙ্গে যে সমস্ত আদি মুসলিম যারা ভারত বিভাজন হওয়ার পরেও যারা ভারতবর্ষটাকেই নিজের দেশ থেকে গেছিল, এরা কিন্তু আগামী দিন তাদের সাথে লড়াই শুরু করবে। এটা পৃথিবীর ইতিহাসে ইসলামীকরণের এটাই নমুনা, যে জিহাদ, জিহাদ মানে কোথায়? জিহাদ মানে বলুন তো দেখি, যে অন্য ধর্মের লোককে মারছে, সেটা একমাত্র ইসরায়েল প্যালেস্টাইন। আর সারা পৃথিবীতে ওখানেও তো এটা জিহাদ বলে চলে না। আর সারা পৃথিবীতে জিহাদের নামে বা জিহাদের নামে যেটা চলছে সেটা হচ্ছে আমি তাকেই মারছি, সেও সেই ভগবানকে ডাকছে, যে মারছে সেও একই ভগবানকে ডাকছে বা ঈশ্বরকে ডাকছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। মানে সম্পূর্ণ একটা যদি বাংলাদেশ বানাতে না চায়, মমতা ব্যানার্জি সব ভাবছে না, ভাবছেন আমার বয়স 70, আমি ভাইপোর হাতে দিয়ে চলে যাবো আমার ব্যাটনটা, তাহলেই হয়ে যাবে।
এরপর কি হবে?
এরপর কি হবে এটা তো আপনাকে ভাবতে হবে, এটা তো আমাকে ভাবতে হবে, এটা তো আজিজুল বিশ্বাসদের ভাবতে হবে, এটা তো আমাদের ভাবতে হবে, যারা আমাদের পরবর্তী প্রজন্ম, যারা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য করছে। দেখুন, আমি রোজগার করি, আমি আমার জীবনে যা রোজগার করেছি আমার জীবন চলে যাবে, কিন্তু আমি তারপরে যে সঞ্চয়টা করি ওটা কিসের জন্য করি? শুধু বুড়ো বয়সে ডাক্তার ওষুধ দেখানোর জন্য তা তো নয়। আমরা সঞ্চয় করি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, কিন্তু সেই প্রজন্মের জন্য আমি কি রেখে যাচ্ছি? আজকে পশ্চিমবঙ্গের মানুষকে তথা ভারতবর্ষের মানুষকে এটা বুঝতে হবে। সারা পৃথিবীটা তাকিয়ে দেখুন।
কিন্তু মানুষ কি করে চিনবে বলুন তো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।